আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রবো আইসক্রিম, যেটাকে পাইপ আইসক্রিম বলে। এই পাইপ আইসক্রিম জাতীয় যত প্রোডাক্ট আছে সবই কিন্তু আপনারা তৈরি করতে পারবেন আমাদের মেশিনের মাধ্যমে। আমাদের ম্যানুয়াল মেশিন, হাইড্রোলিক মেশিন, সব ধরনের মেশিন আছে। তো এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের হাইড্রোলিক মেশিন কীরকম কাজ করে। আমাদের এক ভাই নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, তো তাকে মেশিন দেওয়ার আগে আমরা একটু টেস্ট করে দেখাচ্ছি তাদেরকে আমাদের মেশিন আসলে কীরকমভাবে অপারেট করতে হয় এবং কাজটা সিলিংটা কীরকম হয়, অটো মেশিনের মতো হয় না কীরকম হয় সেটা আপনাদেরকেও দেখাবো। আশা করি সরাসরি দেখবেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, তা ভাই কোথা থেকে আসছেন আপনি?
আমরা ঠাকুরা থেকে আসছিলাম।
ঠাকুরগাঁ থেকে। আমাদের কাছ থেকে কোনটা এই রবর মেশিন অর্ডার করেছেন?
জি,
আচ্ছা, আপনি কি আজকে প্রথম আসলেন না এর আগেও আসছিলেন?
এর আগে আমরা এমনি দেখতে আসছি আপনাদের এই এখানে এখানে কিন্তু জি হ্যাঁ, নিয়ে নিয়ে যাওয়ার জন্য আসছি।
আচ্ছা, এর আগে দেখতে আসছিলেন, আজকে ফাইনালি এটা নিয়ে নিছেন। আচ্ছা আচ্ছা, তো মেশিন তো এখন আপনাকে কোনো কিছু দেখানো হয় নাই বা কিভাবে অপারেট করে, আগে আপনাকে সিলিংটা দেখাই, তারপরে আপনাকে এটা অপারেট করা সরাসরি সবকিছু দেখাই দিব।
জি জি
আপনি কোনটা, এই যে হাইড্রোলিক মেশিন ফ্লোর সিস্টেমটা নিয়েছেন?
জি হ্যাঁ।
আচ্ছা, তো এখন এই মেশিনটা কিভাবে কাজ করে আপনাদেরকে সরাসরি দেখাবো। এটা হচ্ছে আমাদের হাইড্রোলিক মেশিন। এই মেশিনটা এখন এই যে দুইভাবে, একটা অটোমেটিক এরকম ভাবে কাজ করবে, আপনার কোনো চাপাচাপি করতে হবে না। ম্যানুয়াল মেশিনে যেরকম চাপ দিয়ে ধরতে হয়, এটা এরকম কোনো কিছু করতে হবে না। এই যে দেখেন সিলিং করা কতটা সহজ, এটা ঘরের পোলাপান দিয়েও কাজ করাইতে পারবেন ইনশাল্লাহ আশা করি। এই যে দেখেন, এই যে আপনার একটু এক্সপার্ট হইলে কিন্তু একসাথে দুই পিসও কাজ করতে পারবেন। এই যে দেখেন আমাদের কিন্তু সিলিং হয়ে গেছে, এখানে কোনো নিজের প্রেসার দিতে হবে না, এরকম অ্যাকুরেট সিলিং পাবেন। ভাই একটু আপনি আসেন দেখি, আপনি সিলিং করেন। জি, এই সাইডে বসবেন তাহলে সিলিং করতে সুবিধা হবে, দুই একটা নষ্ট হোক সমস্যা নাই।
বুঝতে পারো।
জি করেন। এই যে দেখেন এখন কাজ করতেছে আমাদের নতুন উদ্যোক্তা। আগেই না ভাইয়া, এটা সময় মতো দিতে হবে। জি, এখন বাম হাত দিয়ে ধাক্কা দিবেন তাহলে একটু সামনে যাবে, ওই হাতে টান দিবেন। হ্যাঁ, নিচে পড়তে দিবেন না। এই যে ঠিক আছে, বুঝতে পারছেন। হ্যাঁ, এরকম ভাবে এরকম ভাবে সিলিং করতে হবে। দেখেন কতটা সহজ এটা সিলিং করা যায় এই যে এই মেশিন দিয়ে। এই যে তো ভাইয়া যেগুলো একটু সিলিং করছেন দুই একটা দেখান একটু আমাদেরকে।
জি
কোনো লিক আছে? আপনি নিজে দেখেন কোনো লিক আছে?
জি না না ভাই, লিক নাই।
সিলিং ঠিকঠাক আছে?
জি ঠিক আছে।
এই যে দেখেন ভাই আমাদের কাছ থেকে মেশিন নিছে, এর আগে কখনো কাজ করছেন?
জি না।
আজ কোনোদিন কাজ করেন নাই। তারপরে এই যে অ্যাকুরেট সিলিং হয়েছে, এই মেশিন দিয়ে যে কাজ করবে সবারটাই কিন্তু এরকম অ্যাকুরেট হবে, কারণ এটা কিন্তু সম্পূর্ণ কাজটা করতেছে মেশিনে, শুধু আপনার এখানে ধরে পাইপটা দিতে হবে। যেরকম ম্যানুয়াল মেশিন একটু প্রেশার কম হইলে মাল লিক হবে, আবার প্রেশার জোরে হইলেও মাল লিক হবে। এই মেশিনে কিন্তু এরকম কোনো সমস্যা হবে না, কারণ এটা সম্পূর্ণ আমাদের এয়ার কম্প্রেসার আছে, কম্প্রেসারের প্রেশারটা দিবে। হাইড্রোলিক মেশিন আমাদের দুই সিস্টেমের আছে, একটা হচ্ছে বসে বসে কাজ করা যায়, আর একটা হচ্ছে যে দাঁড়িয়ে কাজ করা যায়। দুই সিস্টেমের আমাদের দুই রকম মেশিন। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের স্ট্যান্ড সিস্টেম মেশিন, এটাও ঠিক একই রকম ভাবে কাজ করবে।
এটা হচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ করতে হবে। এই যে দেখেন, এই যে আমাদের কাছে স্ট্যান্ড সিস্টেম, ফ্লোর সিস্টেম দুই ধরনেরই মেশিন আছে, যার যেরকম প্রয়োজন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই যে ভাই দেখেন সব সিলিং ঠিকঠাক আছে।
জি ভাই, ঠিক আছে।
আচ্ছা, তো আমাদের কাছে রবর এরকম সব ধরনের মেশিন পেয়ে যাবেন। যারা রবো আইসক্রিম তৈরির ব্যবসা করতে চাচ্ছেন, এই মেশিনারিজ প্রয়োজন, যোগাযোগ করবেন আমাদের সাথে ভিডিওর স্ক্রিনে দেওয়া নম্বরে।